Hundred percent original colour, sticker এখনও লাগানো আছে, hundred percent guarantee, untouch engine. তো ভিউয়ার্স, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন, একদম সম্পূর্ণ ফ্রেশ এক হাতের বাইক যারা নিতে ইচ্ছুক আমি বলবো অবশ্যই বাইকটা আপনারা নিতে পারেন, কেননা বাইকটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, গাড়ির সাথের টায়ার দেখতে পাচ্ছেন আপনারা, দাগ এখনও দেখা যাচ্ছে এবং এটা এমআরএফ এর একদম গাড়ির সাথে শোরুম থেকে যেটা দিয়ে দিছে সেটাই কিন্তু এই টায়ার এখনও আছেই। মাঠগার্ড থেকে শুরু করে সামনের সকাপ দুটি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, কেবলের স্টিকার পর্যন্ত এখনও দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এটা হলো অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেমের বাইক, যেটা বর্তমান নিউ মডেলে যা যা ফিচার্স পাবেন, এক ব্রেকে দুই ব্রেক এবং এসি ইঞ্জিন সব কিছুই এটাতে আপনারা পেয়ে যাবেন। বর্তমান মডেলের থেকে এই বাইকটি কিন্তু অনেকটাই হার্ডি। হেডলাইট এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, একদম জেনুইন কালারের একটি বাইক, ঠিক আছে। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কালার। এই যে হালকা স্পট আছে দেখতে পাচ্ছেন, আমরা ওই অবস্থাতেই রাখছি, পারতাম দুই একশো টাকা খরচ করে রেডি করতে। কষ্টের টাকাতে আপনারা ভালো মানের বাইক কিনুন। দেখতে পাচ্ছেন আপনারা বাইক এক হাতের বাইক, সম্পূর্ণ ফ্রেশ, আমি নিজে দেখে নিছি। এবং বাইকটির ইঞ্জিনে দেখতে পাচ্ছেন অর্ধেক স্টিকার এখনো লাগানো আছে, hundred percent guarantee, untouch engine, A C ইঞ্জিনের বাইক দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন একদম সবকিছু সম্পূর্ণ ফ্রেশ। এক হাতের বাইক মানে ফ্রেশ কন্ডিশন থাকে যদি যত্ন সহকারে সে রান করে। তো আপনারা আশা করি দেখে বুঝতেই পারতেছেন বাইকটি কেমন যত্নে রান করছে উনি। অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমাদের নিজ দায়িত্বে আমরা এটার মালিকানা পরিবর্তন করে দেব। যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বাইকটি যদি পিছনের টায়ার দেখায় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হলো এমআরএফ এর গাড়ির সাথে টায়ার দুইটাই। ইনশাল্লাহ আপনারা দুইটা টায়ার নিয়ে দীর্ঘদিন এই বাইকটি রান করাইতে পারবেন। বাইকটির কন্ডিশন অনুযায়ী অন্তত তিন চার বছর রান করবেন দাবড়ে, এরকম কন্ডিশন আছে, ঠিক আছে। এই সাইড থেকে এক্সজস্ট সকাপ পাদানি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ fresh, side cover, seat panel কেরিয়াল একদম সম্পূর্ণ ফ্রেশ। ফুয়েল ট্যাঙ্ক যদি দেখায় আপনাদেরকে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ আছে। এ জায়গায় হালকা স্পট আছে স্টিকারের উপরে, চাইলে আমরা এটা কাজ করে দিতে পারবো, একটুও বুঝতে পারবেন না এরকম, ঠিক আছে। অরিজিনাল কালার দেখতেছেন আপনারা, একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এবং বাইকটির ইঞ্জিন আনটাচ, এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্তমান মডেলের থেকে তিন গুণ হার্ডি বাইক হবে এই বাইক, ঠিক আছে। আমি বলবো আপনারা কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমার নিজের অভিজ্ঞতা থেকে করছি, বর্তমান মডেলের থেকে অনেকটাই হার্ডি হবে এই বাইক, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখাই বাইকটির সাউন্ড কন্ডিশন তাহলে আরও একটু বুঝতে পারবেন আপনারা।
দেখতেই পারলেন একদম নতুন কন্ডিশন বাইক। বাইক স্টার্ট দিয়ে রাখলে আপনার স্লো পিক আপে আপনার সাউন্ড বোঝাই যায় না, এরকম সাউন্ড, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এই বাইকটি আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে বাংলাদেশের সব জেলাতেই নিতে পারবেন, নয়তো বা আসে দেখে শুনে নিয়ে গেলে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম। ঠিক এই ঠিকানায় আসলে আপনারা বাইকটি সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ অনলি এক লক্ষ বারো হাজার টাকা। সম্পূর্ণ ফ্রেশ বাইক পাবেন। আমি আবারও বলতেছি, কষ্টের টাকায় ভালো মানের বাইক কিনুন। এক লক্ষ বারো হাজার টাকা হলে দিতে পারবো মালিকানা পরিবর্তন সহ। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।